আজকে একটা ঘটনা শেয়ার করব আপনাদের সাথে, এরকম আপনাদের সাথে অহরহ হয় কিনা আমাকে জানাবেন। আমার সাথে তো মানে প্রায়ই হয়ে থাকে, আমি তো প্রায়ই মানে কি বলবো শকড হয়ে যায় এবং আমার কাছে অদ্ভুত লাগে যে এই ধরনের ঘটনাগুলা। সেটা হচ্ছে মানে কিছু কিছু মানুষ দেখবেন আপনাকে দেখে শুধু শুধুই হাসবে, আবার শুধু শুধুই আপনাকে দেখে এমনিই তাকায় থাকবে, আবার যখন আপনার পাশ দিয়ে যাবে তখন ঘুরে ঘুরে আপনাকে দেখবে, পিছন ফিরে দেখবে। আমি জানি না কেন এরকম মানে করে মানুষ। তো এই ধরনের ব্যাপারগুলো না আমার কাছে খুবই অদ্ভুত লাগে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম আপনাদের সাথে হয় কিনা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার সাথে তো প্রায়ই হয়ে থাকে, আগে কখনো এরকম দেখিনি, বা বাট ইদানিং যাবৎ দেখি যে মানুষ কি বলবো মানে শুধু শুধুই হাসে, আবার অনেক সময় মানে রাগ উঠে যায় যে মানে তারপরও নিজেকে কন্ট্রোল করি, শুধু শুধু হাসে কেন। প্রথম প্রথম তো আমি ভেবেছি হয়তো বা আমাকে অদ্ভুত দেখা যাচ্ছে, বা আমি কি মানে আমাকে দেখতে কি খারাপ লাগছে, বা আমার মুখে কিছু একটা আছে এর জন্য মানুষ দেখে আমাকে হাসলো, হেসে চলে গেল। তো আবার বাসায় এসে দেখলাম যে না, ঠিকঠাকই তো আছে, কই কি জন্য হাসলো কিন্তু বুঝলাম না ব্যাপারটা। তো এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা আমার সাথে মাঝে মাঝে হয়, আমি নিজেই শকড হয়ে যাই কেন মানুষ দেখে এরকম করে হাসে। অনেক মানুষ আছে। একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা মানে বাচ্চাদেরকে নিয়ে ট্রেন দেখাতে গিয়েছিলাম। সেই রাস্তার মধ্যে একটা লোক মানে আমাকে দেখে হাসছিল। তো পরে আমার খুবই অদ্ভুত লাগছিল যে মানে আমি আবার বলতেছি যে মানে চিনি না জানি না, মানুষ দেখলেই আমাকে হাসে। আনোয়ার বলতেছে যে তুমি রাগ করার কি আছে। তো আনোয়ারকে দেখে বলছে যে ভাই ভালো আছেন, যে এগুলা কি আপনার বাচ্চা? তো আনোয়ার বললো হ্যাঁ। তো আমি বললাম যে আমি মনে করেছি যে আনোয়ারের হয়তো বা পরিচিত। তো ও বললো যে না, আমিও তাকে চিনি না। তো আমি বললাম যে তার সাথে কথা বললে, আনোয়ার বলছিল যে সে আমাকে জিজ্ঞেস করেছে তাই তার সাথে কথা বলেছি, তাতে কি হয়েছে। তো বিষয়টা খুবই ইন্টারেস্টিং। তো যাই হোক, তো অনেক মানুষ আছে দেখবেন যে কিছু কিছু মানুষ আছে দেখবেন মানুষকে দেখলেই শুধু শুধু হাসে। এটা কিন্তু ভালো একটা বিষয়, আমি মানে এটা ভালো দিক দিয়েই নেই, আমি এটা খারাপ কিছু মনে করি না। একটা মানুষ একটা মানুষকে দেখে হাসতেই পারে, তার হাসি এসেছে তাই সে হাসছে, এটা তার ব্যাপার। তো এই নিয়ে কোনো কিছু বলারও নেই। তো যাই হোক, আগে আমার কাছে খারাপ লাগতো, এখন আমার একটুও খারাপ লাগে না, আমার এখন আমার ভালো লাগে। কেউ আমাকে দেখে হাসলে আমিও তাকে দেখে হেসে তাকে সম্মান জানাই, এই হচ্ছে কথা। এই দেশে কিন্তু একজনের চোখে আরেকজনের চোখ পড়লে সে কিন্তু মুচকি হাসে এবং আপনাকে হাই হ্যালো দেয়। তো এই জিনিসটা খুবই ভালো। কিন্তু আছে না যে মাইন্ডে লাগার মতো হাসি, ওরকম হাসলে কিন্তু সবারই মাইন্ডে লাগতে পারে, বাট আমার এখন কোনোই মাইন্ডে লাগে না কে হাসলো কে কি করলো। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগে, হয়তো বা সে চিনতে পেরেছে এর জন্য দেখে হেসেছে। তো এটা হচ্ছে আমাকে আনোয়ার বলেছে, হয়তো বা সে তোমাকে চিনতে পেরেছে এবং এর জন্যই সে হাসছে, নয়তো হাসবে কেন। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।